তাহলে আজকে কিন্তু কাজ এখানেই শেষ, কারণ মিস্ত্রিরা আজকে আসবে না। ঢালাই তো সে শুক্রবারেই মনে হয় করবো, কারণ সোমবারে করার কথা, আজকে এসে সোমবার করতে পারলাম না, সেটা আমরা পিছিয়ে দিলাম শুক্রবার। তা আজকে যতটা কাজ এদিকে যা কাজ করেছি এদিকে কমপ্লিট হয়ে গেছে, স্টার টপগুলো বাকি আছে শুধু, আর এখন এইটা হবে, এদিকে বাকি থাকলো, আবার কালকে করব, কারণ ওনারা আজকে আসবে না বলছে, ওনাদের কাজ আছে। তাই এইটা বেঁধে দিয়ে আমরা বাড়ি চলে যাবো।
যে কাজটা বাকি ছিল সেই কাজের জন্য সকালবেলা আমি চলে এসেছি। মিস্ত্রিরা যে মাল ঢোকাচ্ছে, এটা এই একটা আর এই এইদিকে একটা ছোটোটা দুটো আছে। এই ছোটো দুটো বাঁধা হয়ে গেলে স্ল্যাবটা বাঁধা হয়ে যায়। বাথরুমের উপরে যে স্ল্যাবটা আছে ওটা বাঁধতে বাকি আছে। এই তিনটে স্ল্যাব হলে কাজ কমপ্লিট হয়ে যায়। তারপর শাটারিং করে আমরা শুক্রবার দিন ঢালাই করব, সেই আয়োজন করেছি। আজকে বাঁধা ফাঁধা হয়ে যাক, সব রেডি হয়ে যাক, তারপরে। হ্যাঁ চলে যাক, খুলে ফেলো, খুলে ফেলো সব। এবারে তলাতে বড়।
হ্যাঁ
হ্যাঁ কোনটা খেপাইছে, খেপেছি দেখি।
এটা ঘুরবে না, ট্যাঙ্ক ঘুরবে না ডাইরেক্ট।
ঠিক আছে, এর সঙ্গে সন কি এইটার কেন হবে? এই যে এই মালটা এসছে, এইটা এইগুলো কেন হবে? এর সঙ্গে কেন ঘুরবে কেন?
এইটা হবে একটা
কোনো কোনো রডটা বিশাল শক্ত, বুঝতে পারলি?
চালু।
হ্যাঁ আমার দেখা দুর্গা দুর্গাপুরের মাল তো।
হ্যাঁ
ব্যাস এটা তুমি তলাতে ভরো, একটা মাল এইখানে বাঁধো, আগে একটা মাল ভরে বাঁধো, কাপড় দেবো তো।
চালু মাল
এটা বেঁধে নাও, তারপরে এদিকে মেরে দিচ্ছি আমি, ঠিক আছে? তাহলে এখন মেরে দিচ্ছি, বাঁধা শুরু করো না, না বাঁধলে পরে ক্র্যাঙ্কটা ঘুরে যাবে ওদিকে।
মেরে এক্ষুনি দিতে হবে তো আগে।
এইটা ক্র্যাঙ্কটা বাঁধো, ক্র্যাঙ্কটাকে বেঁধে দে, ডবল বাঁধন দিবি, তাহলে কিন্তু মালটা ঘুরে যাবে ওদিকে করার সময়।
ওটা ছোট ল্যাপিং দিয়ে বাঁধতে হবে নাকি?
হ্যাঁ
ছোট ল্যাপিং দিয়ে বাঁধতে হবে নাকি?
কোনটা? না না এটা বিশের মাল তো, বাইন্ডার তো। ছোটো মাল ল্যাপিং যা দেবে, আটের মাল চারশো জানি ল্যাপ করেছো, ও ওই টুকরো চলবে না।
টুক কোনটা না, ও টুকরো চলবে না, তুমি ওখান থেকে লাভ দাও ওই মাথা পর্যন্ত।
দাঁড় করানো তাহলে কাটিং করতে হবে।
এটা কেটে নাও, কেটে নাও, কেটে নাও। এই যে মাথাটা আছে না, এই মাথা আরো বাঁধবে, বড় থাকে অসুবিধা নেই আমার।
ল্যাব দিয়ে থেকে চার হ্যাঁ
এটা বেঁধে দাও আগে, এই এটা দিয়ে দাও, এটা হয়ে যাবে। টানো টানো, এটা টানো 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 টানো, হ্যাঁ ওটা হয়ে গেছে, নাও, লাভ বেশি হয়ে যাবে, বড় বড় কম দিবি।
হ্যাঁ আমাকে তেমন বলে দাঁড়া,
স্ল্যাব তো এটা একটা আইটেম হলো, আরো দু তিনটে আইটেম আছে স্ল্যাব বাঁধা। সব থেকে সহজ কোনটা জানিস?
সবাই সবাই আলাদা আলাদা
এই এই বিম টু বিম কাটতে যাবে, ওই বিমের ওই মাথা থেকে এই বিমের এই মাথা পর্যন্ত কাটিং হবে, এদিকে চার ইঞ্চি বাড়বে না, ওগুলো বিছিয়ে দাও, মানে এই বিমের তলায় ভরতে হবে, ভরে দিয়ে এক্সট্রা টপ যাবে শুধু, এদিকে থেকে এল বাই থ্রিতে, এদিকে এল বাই থ্রিতে এক্সট্রা টপ দিলে হয়ে যাবে।
ওরা ঠেলে ভরতে হবে না, ওরা ঠেলে ভরতে হবে না। হ্যাঁ বিমের তলায় ভরতে হবেই, কিন্তু ওর সুবিধা বেশি।
ওটা তাড়াতাড়ি, মানে সবাই জানে ওই যে কাজটা, ঠিক আছে?
এইদিকে দিলে না
এই কাজ আমাদের ইলাম বাজারে তোরা কেউ মানতিস না।
না,
কালকে তো বাবা ভুল করেছে, সকালবেলা তুইও ভুল করেছিস, ঠিক আছে?
আমাদের ইলাম বাজারে আমাদের এরকম হয় না, এটা বাঁধছি তুমি
এই রডের কাজ হচ্ছে মেন হচ্ছে স্ল্যাবের, ঠিক আছে? কলম তুমি ছয় ইঞ্চি রিং বাঁধার জায়গায় তুমি সাত ইঞ্চি বাঁধো, অসুবিধা হবে না, কিন্তু স্ল্যাবের রড কোনো গন্ডগোল চলবে না। কোনটা? হ্যাঁ মিডিল বাঁধো, এই দুই এই রড আর এটা ওদিকে না, ওদিকে না, ওদিকে না, দাঁড়াও, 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 এই দাঁড়াও, তোমাদের তোমরা সব ভুল করে দেবে নইলে আমার।
এরকম। হ্যাঁ আবার
তাহলে খোকনের বাড়ির যে স্ল্যাবের রডের কাজ ছিল, কাজটা আমি শেষ করে দিলাম আজকে। আর এক্সট্রা টপ কিছু বাকি আছে, ওগুলো হয়তো প্রচণ্ড গরম পড়েছে, দেখুন ঘেমে টেমে একাকার হয়ে গেছি।
আজকে কালকে দেবো,
তা আমি আবার <laughs> কালকে আসবো। আজকে আর মিস্ত্রিদেরকে বললাম তোমরা সিঁড়ি বেঁধে রেডি রাখো, আর এক্সট্রা টপগুলো কালকে বাঁধবো। তা আজকে যাই, আমারও কাজ আছে এক জায়গায় যেতে হবে, সেখানে যাব। হচ্ছে হেল্পিং চ্যানেলে একজনের খবর পেয়েছি, সেখানে আমি একটু যাব। তা আপনারা এই যে কাজ সম্বন্ধে যেটা আমি কাজটা করলাম, আপনারা দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম বাঁধা হলো, কীরকম করলাম। আপনারা অবশ্যই সবই সবাই বাড়ি করেছেন, ঘর করেছেন, আপনারা জানবেন ভালো। বিশেষ করে কথা হচ্ছে খোকন নেই, খোকন সে চলে গেছে সে কাজে।
ভালোভাবেই
তা খোকন বিকালে আসুক, খোকনের সঙ্গে একটু পরামর্শ করে নেব উপরে সব কিছু কোথায় কি আরও কিছু লাগবে সেগুলোর ব্যাপারে একটু কথা বলে।
সেটা কিন্তু বলে নেবো।
কালকেই কাজটা কমপ্লিট হবে, আজকে পুরো কাজটা কমপ্লিট হবে না। আজকে সাইড ফাইড সব মারা হয়ে গেছে, সব কিছু রেডি আছে, কোনো অসুবিধা নেই, ঢালাই করে দিলেই হয়। কিন্তু কিছু কাজ বাকি আছে আমার, সেই কাজটা খোকন আসার পরেই সেটা করব। কারণ যেহেতু খোকন বাড়িতে থাকে না, বেশিরভাগ কাজের থ্রুতে সবসময় বাইরে থাকে, ওই সকালে যায় রাত্রে আসে, তার জন্যে খোকনের সঙ্গে দেখাও আজ দুদিন হয় না। তা কাল করি আজকে রাত্রে দেখা করে সব কথা কমপ্লিট করে নেব।
আজকে
আর বিকেলেও আমি এই ছাদের উপর খোকনকে একবার নিয়ে আসবো, তো ওকে দেখিয়ে দেবো কোথায় কী লাগবে না লাগবে।
তারপরে কাজটা কালকে অলরেডি কমপ্লিট হয়ে যাবে। তা দেখুন এই যে সব কেরাং তুলেছি, কেরাং তুলে রড বাঁধা আমার কমপ্লিট হয়ে গেছে সব। এখন ওই সামনের হুডটা একটু বাকি আছে, এই সামনের হুডটা ব্যান্ড করে দিয়ে বেঁধে দিলে এটা হয়ে যায়। আর এদিকের সবই কমপ্লিট হয়ে গেছে, এদিকে যা ছিল সব কমপ্লিট, কেরাং তোলা টোলা যা আছে সব কমপ্লিট করে দিয়েছি। আর ওইটার কাজটা একটু বাকি আছে, ওটা মিস্ত্রি বলছে যে দাদা আমি এইটা করার পরে আমি বেঁধে দেওয়ার পরে এই সিঁড়িটাও আজকের ইয়ে ছোটু সিঁড়িটাকে আজকে রেডি করবে?
এইটা বেঁধে দেবো।
তাহলে সিঁড়িটা তোমরা রেডি করো, আর ওই সামনের ওইটা ভাঁজ মেরে রেখে দাও, ঠিক আছে?
সেটা যেমন হয় সেরকম করবো তো,
হ্যাঁ, যেরকম আগে করেছিলে।
ওই ডাবল চালি
হ্যাঁ, এইখানে এসে উঠে যাবে, মানে এই যে ইয়েটা আছে, চাতালটা আছে না, এইটা গিয়ে এইটাই চাতাল, ওইখানে গিয়ে এটা উঠে যাবে।
মানে ডাবল চালি হবে,
আর ওখানে যা আছে নিচে, এখান থেকে রড কিন্তু এসে নামবে, ঠিক আছে? তুমি বাঁধো বাঁধো, তারপর দেখছি আমি। তুমি বটম রেখে রেডি রাখো, আমি সেটা পরে বলে দেবো, ঠিক আছে?
আবার টপ না
তোমাদের যেভাবে বাঁধো তুমি সেভাবেই বাঁধো, এটা তো সমস্যা হবে না।
আবার ওটা উপর বাঁধলে কেন?
তাহলে আজকে এই পর্যন্ত আমি দেখিয়ে দিলাম। এদিকে সিঁড়ির রডটা বাঁধা হোক, বিকালবেলা এসে এসে হয়তো আপনাদেরকে একটু দেখিয়ে ফাইনালি একটুখানি দেখিয়ে দেবো, ব্যাস আমার কাজ শেষ হয়ে যাবে।
কালকে দেবো।
এরপরে হয়তো আর আমাকে দেখতে পাবেন প্লাস্টারের সময়, তাছাড়া আর দেখতে পারবেন না, কারণ ঢালাইটা আমার ভাইকে বলেছি, দুলালকে, যে তুমি দেখাও ঢালাই কি করে কি করবে না করবে, সেটা তুমি দেখে। আবার কালকে এসে আপনাদের সঙ্গে কথা। তাহলে বিকেলবেলা আমি চলে এসেছি, মিস্ত্রিকে বলে গেছিলাম যে কাজগুলো কাজগুলো কমপ্লিট করে রেখেছে, এবার কাজগুলোকে একবার দেখিয়ে দেবো।
ওইখানে যেতে হবে তোমাকে, কালকে ওইখানে টাকাটা তুলে তোমাকে সব
এখানে কাজ শেষ, এরপরে ঢালাই। এই দেখুন, এই যে রড বাঁধা হয়ে গেছে আমার,
আজকে আজকে পয়সা মনে না হলে পরে আমি এইদিকে আজকে না হলে আজকে দিনটা চালাও, আজকে দিনটা কোন রকম চালিয়ে
কেরাং তোলা এখান থেকে, এই যে এখান থেকে কেরাং কেরাং উঠিয়েছি,
হবে হবে।
দেখে নিন একবার রডটাকে।
আমি ওর দায়িত্ব ঘরে গিয়ে, আমি যদি এদিকে না যেতাম তাহলে তোমার এদিকে হয়ে যেত। আমি ঘরে যেয়ে পয়সা দিলাম যে না ও বেচারা গরিব মানুষ।
ওখানে সিঁড়ির রডটা বাঁধা হয়ে গেছে।
হ্যাঁ আমি রেখে দিয়েছি। না আজকে দিনটা চালাও তবে, কালকে আমি
এই দেখুন সব কাজ কমপ্লিট হয়ে গেছে এখানে, আর রডের কোনো কাজ নেই। রডের কাজ বাকি বলতে দোতলা যদি খোকন করে তাহলে হয়তো ল্যাপিং কয়েকটা দিতে হবে, তাছাড়া কোনো কাজ নেই। হুডের যা ছিল রড যেখানে যা ছিল সব বাঁধা হয়ে গেছে। তাহলে ছোট, তাহলে তোমার কাজ স্ল্যাবের কাজ সব শেষ হয়ে গেছে, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ কমপ্লিট।
এইবার তোমার কিন্তু একটা কাজ বাকি রইল।
হুম
কাজটা হচ্ছে যত কভার ব্লক নিয়ে এসছো, কভার ব্লকগুলো ঢালার আগের দিন বিকালবেলা দিয়ে যাবে।
হ্যাঁ কভার ব্লক আছে। হুম
আমি কিন্তু বিকালবেলা এসে দেখবো।
কালকে পাইপ লাইন করবে, কালকে দিয়ে দিতে হবে।
কালকে দিয়ে দাও, হ্যাঁ কালকে সকালবেলা কভার ব্লকও দিয়ে দাও। কালকে পাইপ লাইন করবে, মানে ইলেকট্রিক ইলেকট্রিকের পাইপ লাইন করবে তো ইলেকট্রিকের পাইপ লাইন যদি করে তাহলে কভার ব্লক তোমাকে কালকেই দিতে হবে।
কালকে পাইপ পাইপ হ্যাঁ হ্যাঁ কালকে দিয়ে দিবি।
তাহলে কভার ব্লকটা তুমি কালকে দিয়ে দাও।
হুম আর যা রড ছিল ওই সিঁড়ির ওই ইটাতে খানি বার করে রেখে দিলাম, যে ভবিষ্যতে যদি করে তো করবে, খানি লেপিং ফেপিং দিয়ে দেবো ওই সিঁড়ির ওই যে ওই মুখটাই।
কিসে? আচ্ছা, ও ওই দিকে যদি দোতলা করে আর কি, সেটা খোকনের কাছে জেনে নেবো।
হ্যাঁ ওই হালকা দিয়ে দিলাম।
যদি ভবিষ্যতে দোতলা করতে চায় তাহলে কলমের বাটিকাল লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, আর ওইদিকে রডগুলো বার করতে হবে, সিঁড়ির রডটা বার করে রাখতে হবে।
বাদ বাকি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু সাইড পাড়াটা আমার বাকি আছে, কালকে টানা ঠালা মেরে দেবো, পুরো কাজ শেষ।
হ্যাঁ, কালকে তোমার এই শাটারিংয়ের ওই সাইডগুলো মারা বাকি আছে, ওই যে ওই বিমটার ওইটা, আর ওই দিকের সাইডটা, মানে এই ওই দিকের লাস্টের সাইডটা,
হ্যাঁ হ্যাঁ ওই সাইড।
পুরো লম্বাটার সাইডটা বাকি আছে, আর এই সিঁড়ির সাইডটা।
আর এই সাইড। আর সিঁড়িতে চাপা দিয়ে দেবো, চাপা দেবো সিঁড়ি,
হ্যাঁ, কালকে টাপা মেরে দাও, কালকে টাপা মেরে দাও, টাপা মেরে দিয়ে একবারে শাটারিং, এইদিকে শাটারিংটা যখন করতে করতে আসবে টাপার সঙ্গে অ্যাড হয়ে আসবে কিন্তু এখানে মাথাতে।
সব অ্যাড হয়ে মাপ করে।
হ্যাঁ, ওই ওইভাবে।
কত ইঞ্চি দেবো এটা?
হ্যাঁ,
এটা লং কত দেবো?
লং দুশো তিরিশ,
দুশো তিরিশ মানে এগারো ইঞ্চি, বারো ইঞ্চি, নিচেটা এগারো।
হ্যাঁ এগারো ইঞ্চি। নিচেটা কত দিয়েছিলাম? হ্যাঁ, তাই এগারো দিয়ে দিও, খোকনে পাওয়া একটু লম্বা আছে তো, এগারো দিয়ে দাও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
বেশ, তাহলে আমার কাজ এখানে আপাতত আমার রড শাটারিংয়ের যা কাজ ছিল আমি কমপ্লিট করে দিলাম। আর এই যে এইটাতে যে তিনখানা বারো রড দিয়েছি, এই কি কারণে সেটাও বলে দিচ্ছি। এইখানটাতে সামনে ওইখানটাতে জলের ট্যাঙ্কি দেবো, তার জন্যে এই তিনটে বারো রড ভিতরে দেওয়া হলো। ওর যা ওয়েটটা এই কিছুটা সামাল দেবে তার জন্যে। সিঁড়ির রড সব কমপ্লিট হয়ে গেছে। বেশ, ঠিক আছে, তাহলে তোমার কাজ কমপ্লিট। তুমি কালকে যা বাকি আছে শাটারিং করা যা আছে ওগুলো, ঠিক আছে। সত্যি কথা বলতে কি, খোকনের বাড়ি কিন্তু আজকে ঢালাই শুরু করবে।
কি করেছো? সিঁড়ি হয়েছে এখন ছ ইঞ্চি পাটা মারা আছে, পাঁচ ইঞ্চি আমার ধাপ ঢালাই হবে।
হ্যাঁ, ঢালাই।
হ্যাঁ
হ্যাঁ, আর এইটা কত রেখেছো, কয় ইঞ্চি রেখেছো?
এটা রেখেছি তোমার এগারো ইঞ্চি।
এগারো ইঞ্চি। হ্যাঁ, এগারো ইঞ্চি হচ্ছে দুশো সত্তর, ঠিক আছে। বেশ, এই যে সিঁড়িটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আমাদের যে ইলেকট্রিশিয়ানরা এসেছিলো তারাও সব ইলেকট্রিশিয়ানরা সব কিছু রেডি করে খোকনের যে বড় কাজগুলো সবই শেষ হয়ে থাকলো, বাকি প্লাস্টার প্লাস্টার করার পরে ঘরটা কমপ্লিট হয়ে যাবে।
করে গেছে, এরপরে হয়ে যাবে।
খোকন আবার নিজের ঘরে নিজে ঢুকে যাবে।
তাহলে
আমার পর্ব শেষ।
হ্যাঁ
এরপরে প্লাস্টার ফ্লাস্টার যা আছে ওগুলো সবাই পরে দেখানো যাবে, কিন্তু এখন যা করেছি এই পর্যন্ত আমাদের কাজ শেষ হয়ে গেছে।
হুম আর লাইক কমেন্ট সব করতে ভুলবে না।
নমস্কার।